এমন দেশটি কোথায়ও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো শীতের সকালে গ্রামে আসা হয়েছিল। তো এই সময় দেখেন আমাদের যে পৌষ মাসের যে ধান হয়, আশ্বিন কার্তিক মাসে যে ফসল, এই তো এখানে মনে করেন ধান ক্ষেত ভালোটা দেখা যাচ্ছে না, কারণ এই যে পানিতে ভরে রয়েছে আর কি। তো এই সময়টায় গ্রামের মজাটাই অন্য রকমের। এই যে মানুষ কাদা উঠাইয়া রাখছে ঘর বাড়ি, কাঁচা ঘর বাড়ি তৈরি করার জন্য আর কি, কাঠের ঘর। এই যে বর্ষাকালে যেগুলো আর কি সব ধুয়ে মুছে বৃষ্টিতে চলে গেছে, এগুলো এখন আবার গ্রামের মানুষ কিন্তু কষ্ট করে ওগুলো আবার সুন্দরভাবে কিন্তু তৈরি করতে আছে। তো আসলে তাদের, তারা যে কষ্ট করে পরিশ্রম করে, তাদের সাথে কিন্তু শহরের মানুষের তুলনাই হয় না। তারা কত কষ্ট করে, দিন রাত পরিশ্রম করে। সহজ সরল গ্রামের মানুষগুলো দিনের পর দিন তাদের শক্তি, মেধা, পরিশ্রম দিয়ে কিন্তু কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তারা এই সকাল খুব ভোরবেলায় ঘুম থেকে ওঠে, একের পর এক কাজ করে সংসারের জন্য। তারপরে হচ্ছে তারা কত সুন্দর করে জীবনযাপন করে। আসলে তাদের এই যে পরিশ্রমের ফল, আসলে আমরা কিন্তু তাদেরকে নিয়ে গর্ব করি। এই যে গ্রামে যে ধান ফলে, ফসল ফলে, এগুলো কিন্তু তাদের পরিশ্রমেরই ফসল, গরিবের পরিশ্রমের ফসল। এই ফসলই কিন্তু আমরা কিন্তু যারা শহরে থাকি তারা কিন্তু খাই পেট ভরে, কিন্তু কারা যে পরিশ্রম করছে সেটার আমরা মূল্যায়ন করি না। তো এই যে দেখেন গ্রামের সহজ সরল মানুষগুলো কত কষ্ট করতে আছে। এই যে তারা পাকের ঘর, তারপরে এটাকে বলে পাঁচ দুয়ার বরিশালের ভাষায়। এরা এই যে দেখেন মাটি টেনে টেনে, কাদা টেনে টেনে তারপরে নতুন করে আবার সুন্দর করে তারা এই পাকের ঘর তৈরি করবে। তারপরে শুকনো সময়ে এই যে পাতা কিংবা দাঁড়কুড়া দিয়ে তারা বাহিরে রান্না করবে। এটি হচ্ছে বরিশালের ঐতিহ্য আর কি, গ্রামের ঐতিহ্য বলা চলে। তো ছেলেমেয়েরা সবাই কাজ করে, কেউই কিন্তু বসে খায় না। তারপরে হচ্ছে তারা কাজকর্ম শেষ করে এবার রান্না বান্না করে। তো দেখেন তারা মাটির চুলায় রান্না করে। তো গ্রামের সবচাইতে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে মাটির চুলায় রান্না করা। মাটির চুলায় খেলে কিন্তু আমাদের রোগ কম থাকে, তারপরে তৃপ্তি সহকারে সব কিছু খাওয়া যায়। আর মাটির চুলার রান্নার তুলনা হয় না। আমরা যারা শহরে থাকি, শহরের গ্যাসের চুলায় রান্না করি, আসলে ওই রান্নার আর এই রান্নার পার্থক্য আকাশ পাতাল। এই রান্না খেতে অনেকটা মজা লাগে, আর গ্যাসের রান্না খেতে কিন্তু কোনো রকমেরই মজা হয় না, খেতেও ভালো লাগে না তেমন। কিন্তু আমরা এখন খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি। এই যে দেখেন মাটির চুলা তৈরি করা হচ্ছে। এই মাটির চুলা কিন্তু আগের বছরের, ওইটা কিন্তু সুন্দরভাবে পলিথিন দিয়ে ডেকে রাখা হয়েছিল। তারপরে এরা আবার এখন সুন্দর করে মাটি দিয়ে কাদা দিয়ে তারপরে আবার চুলা তৈরি করেছে, নতুন রূপে কিন্তু তৈরি করেছে। এই যে গ্রামের হাঁস মুরগি প্রত্যেকটা পরিবারে কিন্তু কম বেশি পালন করে থাকে তাদের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য। আর এই একটা টিউবওয়েল এখানে, এই টিউবওয়েলে ছয়টা সাতটা ফ্যামিলি তারা তাদের দৈনন্দিন কাজকর্ম করে থাকে। রান্না বান্নার পানি, থালাবাটি ধোয়া, গোসল সারা, গরুর জন্য পানি নেওয়া, কোনোটাই বাদ যায় না এই টিউবওয়েলটা থেকে। এই টিউবওয়েলটা এত ক্লান্ত হয়ে গেছে মানুষের চাপাচাপি করার কারণে, মানে ওর হায়ারটা একবারেই শেষ হয়ে গেছে। টিউবওয়েলটা অনেক বছর এখন আর ভালোভাবে পানি ওঠে না কিন্তু। এরপরে গ্রামের সকাল শুরু হচ্ছে, কত সুন্দর দেখেন এই শীতের সকাল যেটাকে বলে। এই যে মানুষ ল্যাপ কম্বল খাতা কিন্তু রোদ দেয় এই সময়। তো আমরা একটু গরম গরম পরিবেশে গরম খাতায় ঘুমাতে কিন্তু সবারই ভালো লাগে শীতের সময়টা। এরপরে এই চুলাটাকে আবার নতুন রূপে সুন্দর করে লেপা হচ্ছে। এই যে কারুকার্য ডিজাইন সব কিছুই দেখেন কত সুন্দর করে সাজানো হচ্ছে। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই।